নমস্কার। আজকের অবস্থান ধর্ণা মঞ্চের আটশো বিরাশিতম দিন। আমরা প্রত্যেক দিনকার মতো আজকেও ঠিক দুপুর দুটো লাইভে উপস্থিত হয়েছে। আমাদের দাবি একটাই যে কলকাতা গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউর পনেরো দিন আগে সমস্ত ভ্যাকান্সি আপডেট করে সকল টেট পাস টেনদেরকে নিয়োগ করতে হবে। এই দাবিতে আমাদের ধর্ণা মঞ্চ আটশো বিরাশিতম দিন অতিক্রান্ত হয়ে গেল। এবং আপনারা জানেন যে আমাদের কিন্তু সামনে নবান্ন অভিযান আছে, এগারোই ডিসেম্বর নবান্ন অভিযান ডাক দেওয়া হয়েছে এবং সম্পূর্ণ পুলিশি পারমিশনের মাধ্যমে। সুতরাং আপনারা ওই দিন অবশ্যই উপস্থিত থেকে আপনাদের ন্যায্য যে হকের দাবিটা আদায় করে নেবেন। এবং আমাদের যে দশ বছর চলে গেছে, সেই দশ বছরের যত ভ্যাকান্সি আছে সেই ভ্যাকান্সি আপডেট করার দাবিতে আমাদের এই অবস্থান বিক্ষোভ এবং আমাদের নবান্ন অভিযান আছে আগামী এগারোই ডিসেম্বর। আপনারা প্রত্যেকে কিন্তু দলে দলে অংশগ্রহণ করবেন। কেউ ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা বাড়িতে বসে থাকবেন না। আমরা দুপুর দুটো লাইভে উপস্থিত হয়েছি এবং প্রত্যেকটা জেলা থেকে যারা আজকে এই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছে তাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন, বিভিন্ন জেলা থেকে আজকে এই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছে এবং তারা হাততালি দিয়ে কিন্তু একটাই কথা বলছে, দাবি মোদের একটাই, আপডেট শিটে নিয়োগ চাই। কবে হবে তাদের সেই দাবি পূরণ, কবে পাবে তাদের সেই হকের চাকরিটা, সেই দাবি আদায় করতে করতে আজকের কিন্তু আটশো বিরাশিতম দিন অতিক্রান্ত হয়ে গেল। সকলকে আজকে উপস্থিত মঞ্চে উপস্থিত সকলকে আইবিইউ পিসিপিবির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে এবং আপনারা কিন্তু অবশ্যই করে মঞ্চটাকে ধরে রাখুন, এটাই আমাদের হলো শেষ আশা এবং ভরসা।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
তো এখানে আজকে উপস্থিত বিভিন্ন জেলা থেকে যারা এসেছে মঞ্চে, তাদের থেকে আমি কয়েকজনের থেকে আজকে একটুখানি কিছু অভিজ্ঞতার কথা আমি শেয়ার করব। যেমনটা আমি প্রথমেই যার কাছে যাচ্ছি সেই মানুষটাকে আপনারা হয়তো চেনেন, তার ছোট্ট একটা বাচ্চা আছে। সেই বাচ্চাটাকে নিয়ে আপনারা হয়তো দেখে থাকবেন মঞ্চে আসছে। আজকে সেই দুধের শিশু বাচ্চাটাকে বাড়িতে রেখে এসে ধর্ণা মঞ্চে একা চলে এসেছে নিজের হকের চাকরির দাবিতে। তার কাছ থেকে শুনে নেব এতটা রিস্ক নিতে কি করে পারলেন যে বাচ্চা শিশুটাকে রেখে দিয়ে আজকে ধর্ণা মঞ্চে চলে এসেছেন, কি বলবেন?
এটা আমি একজন ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী, কিন্তু হুগলি ডিস্ট্রিক্ট থেকে আসছি।
কোন জেলা?
আমাদের মঞ্চ এখানে আজ আটশো বিরাশিতম দিনে পৌঁছে গেছে। আমার সত্যি একটা ছোট শিশু আছে, আমি এর আগে বাধ্য হয়েছি বাচ্চাটাকে নিয়ে আসতে, কিন্তু তার শরীর এতটাই অসুস্থ যে আমি আজকে পারিনি তাকে নিয়ে আসতে, সে বাড়িতেই আছে। আমার মাননীয়ের কাছে একটাই অনুরোধ, দশ দশটা বছর কেটে গেছে, আমরা যদি পরীক্ষা হতো আমরা নিশ্চয়ই পরীক্ষা দিতাম, আমরা পাশ করার চেষ্টা মানে যাতে আরও ভালো রেজাল্ট করতে পারতাম, কিন্তু দশটা বছরে কোনো পরীক্ষাই আপনারা নিতে পারেননি। কিন্তু মাননীয়ের কাছে আমরা যেহেতু টেট পাস টেন, তো একটাই অনুরোধ যে যারা আমরা পাশ করে আছি অন্তত তাদেরকে নিয়োগ দিয়ে আমাদেরকে এই মুক্তি, আমাদের একটা যাতে আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারি, আমাদের ভবিষ্যৎ, আমাদের বাচ্চাদের যাতে আমরা সিকিউর করতে পারি, সেই জন্যেই আপনাদের কাছে অনুরোধ যাতে আমরা আমাদের নিয়োগটা দেওয়া হোক এবং সীট আপডেট করে সকলকে যাতে নিয়োগটা দেওয়া, যত টেট পাস ট্রেন্ড আছে তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আজকে আমি আরেকজনের কাছে যাচ্ছি, আমার মা আজকে মঞ্চে এসেছে। আচ্ছা মা, আজকে তোমার এখানে কিন্তু সকলেই তোমার সন্তান সম, আমি তোমার একা সন্তান নই। এখানে প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু হাততালি দিচ্ছে এবং বলছে দাবি মোদের একটাই, আপডেট সিটে নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, আপডেট সিটে নিয়োগ চাই। এরা প্রত্যেক দিন এসে তাদের এই যন্ত্রণার কথা খালপাড়ে এসে বলছে। এদের জন্য দুটো কথা বলো।
আমি এখানে দাঁড়িয়ে বলছি, সবাই আমার ছেলে মেয়ে, সবাই কষ্ট করে এখানে আছে, ঝড় বৃষ্টি সবার মানে সংসার বাচ্চা। আমি এইটা বলবো দিদিকে, দিদি এদের সবাই চাকরি দিই, এরা সবাই খুশি হোক, হাসি ফুটুক, এদের বয়স চলে যাচ্ছে। আমি মা হয়ে বলছি, সুমা যেমন আমার মেয়ে, এরা সবাই আমার মেয়ের মতো। আমি আমার সুমার জন্য যেমন কষ্টে থাকি, এদের জন্যও ভাবি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব এরা চাকরি পাক, নিয়োগ হোক, খুশিতে এদের ভরে যাক। এরা খুব কষ্টে আছে।
আমি আরো কয়েকজনের কাছে যাব। হুগলি থেকে এসেছে ব্রততী দি, বলো দু চারটে কিছু কথা।
আমাদের মানে জীবনের একটা মানে উজ্জ্বল অধ্যায় যেটা শেষ হয়ে গেছে, প্রায় দশটা বছর মানে জীবনের একটা অধ্যায় আমাদের শেষ হয়ে গেছে। মানে এই যে আমাদের পরীক্ষাটা বন্ধ হয়ে রয়েছে, এর জন্য আমরা অসফল হয়েই রয়েছি। কিন্তু যেই জায়গায় আমরা সফল হয়েছিলাম সেই দিনটাকে আমরা মানে নিজের মধ্যে একটা আশার আলো জ্বেলে নিয়ে আজ পর্যন্ত সেই আশা ধরে আমরা এখানে বসে আছি। তাই আমরা সকলেই চাই যে সরকার পক্ষ তাদের যে গেজেট বার করেছিল সেই গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট করে আমাদের সকলের টেস্ট পাস টেন্ট যারা আছি আমরা ক্যান্ডিডেট, তাদের সকলকে চাকরি দিয়ে আমাদের এই কালো দিনগুলোর অবসান ঘটে উজ্জ্বল দিন নিয়ে আসে।
ধন্যবাদ। মামাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর কাছে আমি করজোড়ে আবেদন জানাচ্ছি, আপনি কি শুনতে পাচ্ছেন? মায়েরা মঞ্চে এসে কাঁদছে। শুধু আমরা নয়, আমাদের মায়েরাও কিন্তু চোখে জল ফেলছে আর বলছে কবে পাবে এদের তাদের সেই হকের চাকরিটা। আপনি তো মা মাটি মানুষের সরকার, বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, আপনি কি করে পারছেন এই সন্তানের চোখের জল সহ্য করতে, মায়েদের চোখের জল সহ্য করতে? তবু আমরা এই কাঁদতে কাঁদতেই আজকে আমরা ধর্ণা মঞ্চে কিন্তু বলছি, এই হকের চাকরিটা নিয়েই কিন্তু আমরা এখান থেকে উঠবো।
এখানে কিন্তু চাকরি আমাদের ন্যায্য। আপনি বলেছিলেন আইন মেনে চাকরি হবে, আমরা কিন্তু আইন মেনে এখানে ধর্ণা মঞ্চে ধর্ণা দিচ্ছি। আপনি যদি আপনার ক্ষমতা ধর্ণা দিয়ে রাস্তায় আন্দোলন করে আদায় করতে পারেন, আমরাও পারবো। কারণ আমরা আপনার রাজ্যের শিক্ষিত যুবক যুবতী, আমরা সব পারি। আপনি দেখে নেবেন, আমরা অনেক করজোড়ে কান্না করছি এবং আজকে এই বার্তা দিয়ে যাচ্ছি, আমরা চাকরি নিয়ে তবেই কিন্তু এখান থেকে উঠবো।
নিয়োগ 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 চাই,
নিয়োগ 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 চাই।
নিয়োগ চাই,
মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই, নিয়োগ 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 চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই,
মোদের দাবি একটাই, মোদের দাবি একটাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
মোদের দাবি একটাই, মোদের দাবি এক।